প্রিয় দর্শক, কেমন আছেন? Jakir Live টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। চামড়া দেখে করবেন না ভুল, মনটা দেখুন কচি কদম ফুল। প্রিয় দর্শক, আমরা তো অনেক আনন্দ উপলব্ধি করে কত কিনা মজাই করি। বিভিন্ন অনুষ্ঠানের পিকনিক হলে তো আর কোনো কথাই নেই, নাচ গান আরও অনেক কিছু থাকে। কিন্তু ভাবুন তো, এই কাজগুলো যদি, এই পিকনিকটা যদি বয়স্কদের নিয়ে করি কেমন হয়? বাংলাদেশে এই প্রথম বয়স্কদের পিকনিক। তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা বক্স বাজে, মাইক বাজে, আমরা আনন্দ উল্লাস করি। তো তারই ধারাবাহিকতায় আমাদের বগুড়া জেলা গাবতলী থানা রামেশ্বরপুর ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ডের প্রায় 500 থেকে 600 মুরব্বীকে নিয়ে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। তো এই পিকনিকের মধ্যে শুধু বয়স্করাই ইনভলভ বেশি অবশ্য। তো আমি একটু কথা বলবো এক বয়স্ক মুরব্বীর সাথে। তো ওনার আসলে এই বয়সে এই একটা প্রোগ্রামে অ্যাটেন্ড হতে পারে বা খাওয়া দাওয়ার একটা আয়োজন করা হয়েছে। তো এখানে আসলে ওনার অনুভূতি সম্পর্কে একটু জানবো আমরা। তো আসুন কথা বলি মুরব্বীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
এই যে আয়োজনটা করছে আজকে অবশ্য খাওয়া দাওয়ার যে বিষয় একটা, তো এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে? আপনি কিভাবে দেখতেছেন?
আনন্দ লাগতেছে, আনন্দ লাগতেছে, ভালোই আনন্দ লাগতেছে।
আমার কি রকম আনন্দ লাগতেছে? যাই হোক, এটা দেখে কি আপনার ছোটবেলার কোনো কথা মনে পড়তেছে?
পরেই তো।
পরে তো।
হ্যাঁ
তো আজকে অবশ্য কিছু মনে হয় ছোটবেলার কথা মনে পড়তেছে আপনার, যে আগে আপনার এই যে
হ্যাঁ, খুব আনন্দ করা আছে আগে, এখনো আনন্দই হচ্ছে।
এখনো আনন্দই হচ্ছে।
হ্যাঁ।
আজকে নাচা লাগবে এখানে?
না না, লাসা লাগবি।
ঠ্যাং ভাঙ্গা। তো তারই ধারাবাহিকতায় আমি আজকে কথা বলবো একটু এক বাবুর্চির সাথে, অবশ্য এখানে যারা রান্না বান্নার দায়িত্বে আছে। তো আসুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে।
আপনার বয়সে কতটি পাক করছেন এরকম?
প্রায় 2000 পাক করছি।
প্রায় 2000। আপনি কি কখনো এই 500 থেকে 600 মুরব্বীর পিকনিকের কোনো কোথাও আয়োজন করেছেন?
না, কোথাও দেখিনি, এটাই প্রথম দেখা।
এটাই প্রথম হচ্ছে,
হ্যাঁ, এটা বয়স্কদের পিকনিক প্রথম দেখা।
প্রথম দেখলেন। তো এটা আপনার কাছে কেন কেমন?
খুব ভালো লাগছে, বয়স্কদের আনন্দ, ওরাও আনন্দ করতেছে, মোটামুটি খুব আসতেছে।
তো বয়স্ক মানুষেরা এখানে আসতেছে, তাই না?
ওরা খুব সকাল থেকে মোটামুটি ফুর্তিতে আছে, আনন্দতে আছে।
তো আপনার কেমন লাগতেছে এই বয়সে এইরকম একটা পরিবেশটা যে তৈরি করছে?
ভালোই লাগতেছে। না না
তো এটা দেখে কি আপনার ওই ছোটবেলার কথা মনে পড়তেছে?
না না, অন
ও আচ্ছা, তো আপনার ভালো লাগতেছে তো, তাই না?
ভালো লাগতেছে রে।
আপনাকে কেমন লাগতেছে?
ভালোই লাগছে।
ভালো লাগতেছে। তো এ পর্যায়ে কথা বলবো আমরা আমাদের রামেশ্বরপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব সেকেন্দার আলী চেয়ারম্যান সাহেবের সাথে।
সম্মানিত জায়গুলি বাপচাচা মুরব্বী এখানে উপস্থিত আছেন, আপনাদের ওয়ার্ডের সম্মানিত সদস্য, পার্শ্ববর্তী ওয়ার্ডের সদস্য মানিক ইমদাদুল হক, সভাপতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে প্রবীণদের একটি মিলন মেলা, এটা একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান। আমি কোনোদিন এইরকম অনুষ্ঠানে আমি উপস্থিত হইনি, তারপরেও আমি দেখছি এই ইউনিয়নের অন্য অন্য গ্রামেও গিয়েছি, তো জাইগুলি গ্রামে অনেক মুরব্বী এখনো আল্লাহ রহমতে আল্লাহ পাকের দোয়ায় বেঁচে আছে, অনেক মুরব্বী এখানে উপস্থিত আছেন। আল্লাহ পাক যেন তাদের আরো হায়াত দারাজ করে। আমি আজকে এই অনুষ্ঠানের যারা উদ্যোক্তা এখানে আছে, মোখলেসার, কোরবান মাস্টার, তারা একটা ব্যতিক্রম ধরনের অনুষ্ঠান করার জন্য আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, খুব ভালো লাগছে, কিংবা আপনারা দোয়া করবেন আপনাদের ছেলে পেলে, আপনাদের ছেলে সন্তানেরা আগামী দিনে যাতে তারা ভালো থাকে, এই সমাজটাকে তারা যেন ভালো রাখে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে। এবারে কথা বলবে আমাদের ওয়ার্ডের মেম্বার ফেরদৌস হোসেন মিঠু। আপনাকে কেমন লাগতেছে যদি একটু বলেন আমাদেরকে?
ইনশাল্লাহ ভালো। কি জন্যে আসলে এরকম ব্যতিক্রমী অনুষ্ঠান আমরা এর আগে কখনোই কোথাও করতে দেখিনি। এই জন্য এটা মানে বাংলাদেশের মধ্যে এটাই সম্ভবত প্রথম। আর যারা এই অনুষ্ঠানটা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ। এবং আমাদের গ্রামের যে মুরব্বীরা আজকে মিলন মেলায় উপস্থিত হয়েছে, একত্রিত হয়েছে, তাদের জন্য কিছু মধ্যাহ্ন ভোজেরও ব্যবস্থা করা হয়েছে এবং এটা পিকনিকের মতনই হচ্ছে, ছোটোবেলার মতন। আসলে এটা আজকে ভালো লাগতেছে সবাইকে, আমাদেরকেও ভালো লাগতেছে। এবং আগামীতেও 6 মাস পর পর আমরা একটা মিলন মেলা অনুষ্ঠানের চিন্তা ভাবনা করবো, যাতে মুরব্বীদেরও মন মানসিকতা ভালো থাকে। খালি ইয়ং বয়সের নয়, ইয়ং বয়সে তো খায়, পাতারের মধ্যে পিকনিক খায়, মাঠের মধ্যে খায়, সব জায়গাতেই খায়। মুরব্বীরা তো আর চান্স পায় না, মুরব্বীরা তাদের চান্স পায় প্রতি 6 মাস বা 1 বছর পর পর। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সবাই মিলে এই ধরনের অনুষ্ঠান করার জন্য। এই বলে আমার কথা বলা শেষ করছি।
তো আমরা সবাই আনন্দিত এবং উৎফুল্ল। এবং এই এখানে কথা বলবে আরেকজন অবশ্য এখানকার আয়োজক। তবে আপনারা আরেকটি কথা আমরা শুনবো অবশ্যই। আমাদের জনাব এইচ আজম খানের পুত্র মোহাম্মদ জনি খান, উনি সামনে 28 তারিখে ত্রিবার্ষিক সম্মেলনে সেক্রেটারি পদে নির্বাচনে যাচ্ছেন। আপনারা ওনার জন্য সবাই মন খুলে দোয়া করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।